আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী বাবু ভাইয়ের বাসা থেকে। আজকে যা দেখাবো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি ধরনের কালেকশন হয়েছে। আজকে একদম সলিড বিগ বিগ সাইজের গরু কালেকশন হয়েছে। এই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, এগুলোর জাত, মান এবং দাম দর সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। কথা বলবো বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছেন। তবে ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে বলেন?
আচ্ছা চলছে, টুকটাক চলছে মোটামুটি।
আজকে দেখাবেন কপিস?
আজকে ভাই বারো পিস আছে, এগারো পিস দেখাবো।
এগারোটা দেখাবেন।
হ্যাঁ
আচ্ছা, গরু আরো বাড়বে তো?
হ্যাঁ ইনশাল্লাহ আগামীতে আরো বাড়বে।
আরো বাড়বে। তো এখানে আছে এগারোটা, একটাই লট, এবং সবগুলো গরু হচ্ছে বড় সাইজের গরু।
একদম বড় সাইজ ভাই।
আমরা একটা একটা করে দেখবো, দর্শকদেরকে দেখাবো। প্রথমে বিস্কিট কালারের, কি জাত এটা বলেন?
এটা শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল জাত।
হ্যাঁ, বিশাল লম্বা চড়া।
বিশাল লম্বা চড়া একটা গরু, শাহিওয়াল জাত। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স মোটামুটি দুই বছরের কাছাকাছি ভাই।
দুই বছরের কাছাকাছি বয়স হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দামে কেমন আসবে এটা?
ভাই, এটার দাম রাখবো এক লক্ষ বাইশ হাজার টাকা।
একশো বাইশ।
জি হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে। চলে যাব পাশের দুই নাম্বার কালেকশনে, লাল টুকটুকে একদম
এক জোড়া চাই তার এক জোড়া বেশি সুন্দর ভাই।
বেশি সুন্দর। কি জাতের এটা?
এটাও শাহিওয়াল,
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটাও মোটামুটি দুই বছরের কাছাকাছি।
দুই বছরের কাছাকাছি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন দাম কেমন?
ভাই, এটারও সেম দাম রাখবো এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ। সুযোগ থাকবে তো?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে। চলে যাব পাশের কালেকশনে, আজকের তিন নাম্বার গরুতে, বিস্কিট কালার, যেমন ওর গঠন তেমন স্ট্রাকচার।
হ্যাঁ
যাতে কি এটা বলেন?
ভাই, এটাও শাহিওয়াল, সবগুলা করেই শাহিওয়াল আজকে।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা?
ভাই এটাও মোটামুটি দুই বছরের কাছাকাছি বয়স।
দুই বছরের কাছাকাছি বয়স।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন আসবে?
ভাই, এটারও সেম দাম এক লক্ষ বাইশ হাজার।
সেম দাম এক লাখ বাইশ।
জি হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা তারপরে থাকে। পাশেরটা আমাদেরকে একটু দেখান। আজকের কালেকশনের চার নাম্বার গরু। আসলে গরু হলে হবে না, গরুর জাতমান থাকা লাগবে। এইগুলো অনেক খুঁজেন আপনারা, যে একটা গরুর চূড়া, কালার, নাভি সব ভালো হবে।
অনেক ভাই, অনেক খুঁজে খুঁজে বার করতে হয়
যাতে এটা কি বলবেন?
ভাই। এটাও শাহিওয়াল বলবো, এটাও শাহিওয়াল।
শাহিওয়াল। এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স মোটামুটি দুই বছর।
দুই বছর। দাম কেমন হবে এটার?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ। সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের কালেকশনে, আজকের পাঁচ নাম্বার গরুতে, বিশাল সাইজ।
সুন্দর ভাই, সবগুলা সুন্দর, একটা চেয়ে তার একটা বেশি সুন্দর।
এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের।
জি একদম চামড়া চোষা নরম পাতলা সুস্থ সবল গরু।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের গরু। শাহিওয়াল জাতের গরুটার আনুমানিক বয়স কেমন আছে?
এটা মোটামুটি ধরেন সতেরো আঠারো মাস।
সতেরো থেকে আঠারো মাস মতো বয়স আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইটার দাম কেমন রাখছেন?
ভাই, এটার দাম রাখবো এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো হাজার টাকা। সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের কালেকশনে, আজকের এটা হচ্ছে ছয় নম্বর গরু।
যাতে কি হবে এটা?
ভাই এটাও শাহিওয়াল জাত।
শাহিওয়াল জাত। কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স মোটামুটি দুই বছরের কাছাকাছি।
দুই বছরের কাছাকাছি। আজকের ছয় নাম্বার গরু, দুই বছরের কাছাকাছি বয়স হয়ে গেছে, মানে দাঁত হইতে বেশি সময় বাকি নাই। কেমন দাম হলে ছাড়বেন ভাই?
ভাই এটা ওইভাবে দাম চাবো না, এটার দাম রাখবো এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাব আজকের কালেকশনে সাত নম্বরে। আরো একটা বিশাল সাইজের গরু দেখছি, নাভি কম্বলওয়ালা। জাতে কি এটা ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
জি।
এই গরুটার আনুমানিক বয়স কেমন হয়েছে?
এটা মোটামুটি ধরেন সতেরো আঠারো মাস।
সতেরো আঠারো মাস।
হ্যাঁ
এটার দাম কেমন আসবে?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো। সুযোগ থাকবে তো?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা দেখবো দর্শক। আজকের এটা হচ্ছে আট নম্বর গরু, দেখার মতো গরু একদম।
গরু দেখা দেখার মতো গরু।
জাতে কি এটা?
এটাও শাহিওয়াল ভাই, একদম হান্ড্রেড শাহিওয়াল যাকে বলে।
হান্ড্রেড শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স মোটামুটি ধরেন ষোলো সতেরো মাস।
ষোলো সতেরো মাস। এটার দাম কেমন আসবে?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লক্ষ উনিশ হাজার টাকা।
হ্যাঁ একদম দেখার মতো।
দেখার মতো কালেকশনটা, কিছুটা সুযোগ সুবিধা দিবেন তো?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের কালেকশনে। আজকের নয় নম্বর গরুতে। যাতে কি বলবেন এটাকে?
এটাও শাহিওয়াল ভাই।
এটাও শাহিওয়াল, নাভি চূড়া দেখার মতো।
কালাতে।
কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স মোটামুটি দুই বছরের কাছাকাছি গেছে।
দুই বছরের কাছাকাছি।
হ্যাঁ
কেমন দাম আসবে এটার?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লক্ষ একুশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা দেখি আমরা। আজকের কালেকশনের আপনার দশ নম্বর, কাজলা লাল কালার। জাতের কথা বলতে গেলে কোন জাত এটা?
এটাও শাহিওয়ালের মধ্যে ভাই।
শাহিওয়ালের মধ্যে। কেমন বয়স হয়েছে এটার?
এটা মোটামুটি দুই বছর, দাঁত পড়ে নাই, তবে পাস হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে অল্প।
যে কোনো সময় পড়বে। এটার দাম কেমন আসতে পারে?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লক্ষ তেইশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাব সর্বশেষে আরো একটা বিগ সাইজ,
বিগ সাইজ,
দেখার মতো গরু, অনেক হাইট গরু।
অনেক হাইট।
কি জাত এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটাও মোটামুটি দুই বছরের কাছাকাছি বয়স।
দুই বছরের কাছাকাছি।
জি
এটার দাম কেমন আসবে?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ। সুযোগ আছে তো?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, এক লাখ চব্বিশ বাইশ, অনেকগুলা গরু, অনেক রকম দাম,
এটারও দেখেন, দোনো সাইডে দেখেন, আর প্রত্যেকটা গরু সুস্থ সবল নিখুঁত।
নিখুঁত গরু। এভারেজ এই গরুগুলো যদি কেউ নিতে চাই, আমরা আবারও দেখাই, আপনি একবার বলে দেন যে লটে কত করে থাকবে।
ভাই এগারোটা গরু আছে এভারেজ কোনো ভাই নিলে বুঝছেন, এটা রাখবো এক লক্ষ তেরো হাজার টাকা করে।
জি, এক লাখ তেরো হাজার টাকা করে।
জি
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কি থাকবে?
অবশ্যই সম্মানই আছে।
সম্মানে আছে।
হ্যাঁ
তো যারা নিতে চান এই বড় বড় সাইজের গরুগুলা এক লক্ষ তেরো হাজার টাকা প্রতি পিসে আপনারা বাবু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।